তো ফ্রেন্ডস চলে এলাম সকাল সকাল নতুন ভিডিও নিয়ে। এখন যাচ্ছি কালেশ্বর, কুচুট কালেশ্বর। এটা হচ্ছে সাতগেছিয়া টু বর্ধমানের রোডের মধ্যে পড়ে। তো দেখতে থাকো এখানে কি কি সেট আপ আছে দেখাবো। কাল মাল ঢুকেছে, আমি খবর পাইনি, তো আজ খবর পেলাম, চলে আসলাম। এটা বর্ধমান যাচ্ছে, এই যে এটা বর্ধমান রোড। এটা আমি আসলাম ধাত্রীগ্রাম থেকে। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার, আর কমেন্টের মাধ্যমে জানাবে কারোর কোথাও কোনো ওকেশান থাকলে, মাইকের ওকেশান। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি, দেখাবো এখানে Kole Sound জোগ্রাম। এই যে Kole Sound জোগ্রাম, এখানে সেট আপের কাজ চলছে, মাল অল ফিটিং, কিন্তু এই তাবু টাবু করছে। আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে। রোড শো তিনটে নাগাদ বললো, পার্টির ছেলেকে জিজ্ঞাসা করলাম, বললো তিনটের দিকে হবে। তা দেখতে থাকো, সমস্ত সেট দেখাবো। সাত আটটা সেট আছে বললো, জানি না, দেখাবো। Kole Sound. তো দেখতে থাকো, এই যে পার্টির ছেলেরা রেডি করছে সেট আপ, সাজানোর কাজ হবে, সাজানোর কাজ চলছে। ফুল আনতে গেছে, ফুল দিয়ে সাজানো হবে, আরও ভালো সাজানো হবে। এই যে পার্টির ছেলেরা, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। বলছে ওইখান দিয়ে কঞ্চি দিয়ে ফুল সাজানো হবে, ডিরেকশানটা দিচ্ছে। তো দেখতে থাকো, দেখাবো নেক্সট সেট দেখাবো। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস দেখাবো এখানে Shri Krishna sound তিরিশের সেট আপ। তো দেখাবো, সেট আপের কাজ চলছে, রোড শোয়ের জন্য তৈরি হচ্ছে। এই যে এখানে রোড শোয়ের জন্য তৈরি হচ্ছে।
Hello friends, তো দেখাবো এখানে sound king পাপাইদা সেট, সিরাজপুর, সিরাজপুর পূর্ব বর্ধমানের সেট। এই যে মায়ের মন্দিরের পাশেই বাজছে, তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, এ টু জেড আপডেট দিতে থাকবো।
ওই বাচ্চা, ওই বাচ্চা, আগে তোর মালিককে বল, বল এই এলাকায় একটা বাঘ ঢুকে কম্পিটিশন গোটা এলাকা কাঁপাচ্ছে কাঁপাচ্ছে, আর সকল গ্রামবাসীকে নাচাচ্ছে নাচাচ্ছে।
দেখাবো এখানে Surbani mike Kalna Shaspur full set up ready, গান বাজাচ্ছে।
Surbani mike Surbani mike Surbani mike Kalna Kalna Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman. এই পাগলা, এই পাগলা, তোদেরকে একটা কথা বলছি শোন, কথা বলছি শোন। Surbani mike দশটা হাজারে বাজাচ্ছে বলে বাজাচ্ছে বলে হিংসা করিস না, হিংসা করিস না, চেষ্টা কর, চেষ্টা কর, তোরও হবে, তোরও হবে, বুঝলি বুঝলি, কথাটার মানে বুঝে নিস, মানে বুঝে নিস।
Friends দেখাবো এখানে সেট আপের কাজ চলছে। Bengal king sound, S K Rahul, Rahul Das set up. এই যে এই যে এখানে সেট আপের কাজ চলছে, দেখাবো। সাজানোর কাজ চলছে, তো দেখাবো। এই যে সাজানোটা দেখাবো আগে, মালা রেডি হচ্ছে। এই যে সাজানোর জন্য জন্য মালা রেডি হচ্ছে, ফুলের মালা, ফুল দিয়ে সাজানো হবে। এই যে সেট আপ সাজানো হচ্ছে বলে রোড শো হবে, সাজানো হচ্ছে, তার জন্য বন্ধ রয়েছে। সাজানো হয়ে গেলেই সেট আপ চালু হবে। ফুল দিয়ে সাজানোর পর্ব চলছে। মেশিন পার্টির ছেলেরাই সাজাচ্ছে, এখানকার ছেলেরাই সাজাচ্ছে।
ইয়ে শ্রীকৃষ্ণ ট্র্যাক্টরে মনে হয় সকলেও
সাতটা হাজারের সেট আপ, একটা হয়তো এক্সট্রা আছে, আটটা হাজার আছে টোটাল।
সুরবানি মাতারা হচ্ছে কি টিয়ারিং।
সামনের শো দেখাবো।
এই যে সামনের get up, mafia gang, বদমাস নাম্বার ওয়ান, এরকম কিছু পোস্টার ছাপিয়েছে। এই যে পোস্টার ছাপিয়েছে মাফিয়া গ্যাং বদমাস নাম্বার ওয়ান রোড শো এর জন্য। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এই যে পার্টির ছেলেরা আছে, সাজানোর কাজ চাল রেডি করছে। ফ্রেন্ডস দেখাবো এখানে মা তারা মাইক, যে এখানে মা তারা মাইক বাজছে দেখাবো। তিরিশের মাল, full set up ready, road show এর জন্য তৈরি হচ্ছে। আজ দুপুরে রোড শো, দুপুরে বলতে কটা নাগাদ হবে জানি না, পার্টির ছেলে বলো তিনটে নাগাদ হবে, তা জানি না। তো দেখতে থাকো, দেখাবো। এই যে সামন্তী সেট, সামন্তী পূর্ব বর্ধমান। এই যে
बेटा, मैं इस इलाके के सभी जेलर हूँ और तुम सब हो मेरे कैदी। আমার সাথে কম্পিটিশন করতে আসবি? এমন ঢুকবো এমন ঢুকবো বাড়ি যাওয়ার পথ খুঁজে পাবি না। আমার সাথে কম্পিটিশন করতে আসবি? করতে আসবি এমন ঢুকবো এমন ঢুকবো বাড়ি যাওয়ার পথ খুঁজে পাবি না খুঁজে পাবি না। সামনে এলে সামনে এলে গুটি মারা করবো মারা করবো।
দেখাবো এখানে Chatterjee sound বাজছে, জামালপুর চ্যাটার্জি।
তো ফ্রেন্ডস দেখতে থাকো, এখন এই পর্যন্তই।